আপনারা জানেন বর্তমান যে সরকার তারা ক্ষমতা দখলে রেখেছে গায়ের জোরে সংগ্রামী জনগণ এরা অবাধ সুষ্ঠু নির্বাচনের ধার ধারে না এরা ভোটারদের ভোট দিতে দেয় না রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক ভোটকে তারা বাধাগ্রস্ত করে গত সাতই জানুয়ারির নির্বাচনের পূর্বে বিএনপির মহাসচিব সহ সিনিয়র নেতৃবৃন্দ সহ প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার নেতাকর্মীকে তারা গ্রেফতার করে অংশগ্রহণ করার কথা বলে কিন্তু তারা একতরফা নির্বাচন করতে চায় তার প্রমাণ সারা বাংলাদেশ থেকে বিএনপি এবং যারা গণতন্ত্রের কথা বলে তাদেরকে বন্দি করে রাখে এখন দেখছি ওবায়দুল কাদের সাহেব তিনি যেন খুব উত্তেজনার মধ্যে আছেন তার উত্তেজনা যেন কোনোভাবেই প্রশমিত হচ্ছে না তিনি মানসিক অস্থিরতায় ভুগছেন বলে মনে হয় ডোনাল্ড লু মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী দক্ষিণ এশিয়া বিষয়ে তিনি বাংলাদেশে এসেছেন তার আশা নিয়ে বিএনপির কোনো নেতা কোথাও কথা বলেনি কিন্তু প্রতিদিন হচ্ছে জ্বরে যেমন প্রলাপ পকে তেমনি ওবায়দুল কাদের সাহেব প্রলাপ পকছে এর কারণ কি আমরা জানি না উনি বলছেন ডোনাল্ড লু কি বিএনপি ক্ষমতায় বসিয়ে দিবে ডোনাল্ড লু কি বিএনপি ক্ষমতা দিয়ে যাবে ডোনাল্ড লু কি তিনি নিষেধাজ্ঞা দিবে এই আশায় আছে বিএনপি তো বিএনপি তার আশা নিয়ে এবং সে কি করবে এই নিয়ে কোনো নেতা বিএনপির কি কোনো কথা বলেছে বলেনি কিন্তু ওবায়দুল কাদের সাহেব এসব বলে যাচ্ছে উনার কি প্রচন্ড জ্বর হয়েছে যে উনি কি এইরকম ভুল করছেন প্রলাপ করছেন কেন অর্থাৎ একটা বড় বড় ধরনের অস্থিরতায় তিনি আছে ওনারা গণতন্ত্রকে ধ্বংস করে ভোট নির্বাচনকে দখলে নিয়ে তারা গোটা জনগণকে দেশবাসীকে তারা বন্দি করে রেখেছে গোটা বাংলাদেশকে উন্মুক্ত কারাগারে পরিণত করে এখন জনগণকে বিভ্রান্ত করার জন্য নানা কথা বলছে তার একটি হলো এই মার্কিন পররাষ্ট্র সহকারী পররাষ্ট্রমন্ত্রীকে আশা নিয়ে এই যে জ্বরের পলাপ পোকা এই পোকাটা তার একটা উৎকৃষ্ট উদাহরণ আপনারা জানেন সব দিক থেকে এই সরকার একেবারে ধ্বংসের শেষ সীমানায় উপনীত হয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে অর্থনীতির এই যে করুণ অবস্থা ঘষে যাওয়া এইটা আমার কর্মজীবনে দেখিনি এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর বর্তমানে যিনি আছেন তিনি এই সরকারেরই বনোনিত আবার ওনাদের যে জ্বালানি উপদেষ্টা আজকের যে ভয়াবহ অর্থনৈতিক অবস্থা তার জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রের নবতত্ব তৌফিক এলাহিরা দিয়ে মনে করছে জনগণকে তারা বিভ্রান্ত করবে কিন্তু এটাতে যে জনগণ বিভ্রান্ত হবে না তাদের প্রতিটি কাজ হচ্ছে অবৈধ এদের জনগণের কোনো রায় নাই তাই দ্বিতীয় দফা যে উপজেলা নির্বাচন হচ্ছে একুশ তারিখে এটা আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের কারো না কারো বাড়ি কোন উপজেলায় এখানে নির্বাচন হবে আপনারা বাড়িতে আপনাদের বাপ্পা আপনাদের প্রতিবেশী আপনাদের আত্মীয় স্বজন আপনাদের ভাই বোন আপনাদের সন্তান যেখানে আছেন উপজেলায় তাদেরকে বলবেন এই ঘিন্ন দখলদার জনগণকে বন্দি করে রাখা এই সরকারের উপজেলা নির্বাচন তারা প্রত্যাখ্যান করবে তারা বর্জন করবে আপনাদের সকলকে ধন্যবাদ